যে কোনো তরকারি সাঁতলানোটা ভালো হলে খেতে কিন্তু দারুণ টেস্ট। নমস্কার বন্ধুরা, তরকার ডাল ভেজানো দেখে তোমরা হয়তো ভাবছো আমি তরকা করব। না গো, এটা দিয়ে একদম রাতের একটা নিরামিষ তরকারি করব। ডালটা আমি অনেক ভোরে উঠেই ভিজিয়ে রেখেছিলাম। মুগ কড়াই তো তিন চার ঘন্টা ভিজলেই ভিজে যায়। ভালো করে ভেজে এটাকে আমি সেদ্ধ করে রেখেছি। সেদ্ধটা এমনভাবে করেছি যাতে বেশি গলেও না যায়, আবার একটু খিচও না থাকে। এখানে কেটে রেখেছি আলু, পনির, আদা আর ডালটা ঝরিয়ে জলটাকে আলাদা করে রেখেছি। এবার সাদা তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার সময় আমি একটু নুন দিয়েই আলুটা ভাজি আর গ্যাসটাকে সিম করে দিই, তাতে আলুটা ভেতর থেকে ভালো করে সেদ্ধও হয় আর ভালো করে ভাজাও যায়। এটা আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে দেব এবারে পনিরগুলো। পনিরগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কারণ পনির তাহলে শক্ত হয়ে যেতে পারে। পনিরগুলো দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করব, করে নিয়ে ওর মধ্যেই দিয়ে দেবো আমি একটু আদা বেটে রেখেছি আর একটু কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে ওর মধ্যে কষতে হবে যাতে আদার গন্ধটা চলে যায়। একটু কষে নেবো ভালো করে, নাড়াচাড়া করে এটার মধ্যে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো আর কাজুর পেস্টটা। টমেটো আর কাজুর পেস্টটা ভালো করে দিয়ে একসঙ্গে মিশিয়ে একটু নাড়াচাড়া করলেই দেখবে একটু তেল ছাড়ছে। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার নুন, হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর অল্প করে মিষ্টি। নিরামিষ তরকারি হলে একটুখানি তো চিনি দিতেই লাগে। এবার দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে মেশাবে, দেখবে অনেক তেল ছেড়ে দেয় এই রকম ধরনের তরকারি থেকে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা ডালটা। দিয়ে ভালো করে এবার সমস্ত তরকারির সাথে একসঙ্গে মিশিয়ে নেব। এটা খেতে কিন্তু ভীষণ একটা টেস্টি ডিশ হয়। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখান থেকে একটুখানি জল তো ছাড়বেই, আর জল খুব একটা বেশি আমি দেব না। এবার দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়েও এবার সব একসঙ্গে নাড়াচাড়া করে নিয়ে এবার সেদ্ধ করা যে ডালের জলটা ছিল আর মশলা ধোয়া জলটা, এই জলগুলোই আমি এর মধ্যে দিয়ে দেবো, আর আলাদা করে কোনো জল দেব না। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। একটু ঢাকা দেওয়া এটা বেশ খানিকক্ষণ থাকলে এটা ফুটতে থাকবে, আর গ্যাসটা অবশ্যই সেই সময় সিম করে রেখে দেবে।
এবার এবার নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইটার মধ্যে একটু সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিলেই না একটা সুন্দর গন্ধ বেরোয়, আর গ্যাসটাকে তখন নিভিয়ে দেবো। এবার এটা দিয়ে দেবো তরকারির মধ্যে। এটা সাঁতলালে না দেখতেও সুন্দর হয় তরকারির ওপরটা, আর খেতেও ভীষণ টেস্টি হয়, একটা খুব সুন্দর গন্ধ বেরোয় অনেকক্ষণের জন্যই। এবারে ভালো করে আমার এই ডিশটা তৈরি হয়ে গেল, এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। একটু নামানোর আগে একটু ঘি দিয়ে দেবে, দিয়ে এবারে এটা ফুটে উঠলেই নামিয়ে একটু সুন্দর করে পরিবেশন করে দেবে, তাহলেই দেখবে খেতে দারুণ লাগবে। আর এটা খুব টেস্টি ডিশ। আমি বাড়িতে রাত্রিরে সম্পূর্ণ রুটিই করব, রুটি দিয়েই এটা খেতে ভালো লাগবে। নিরামিষ একটা সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।